আগে দেবো। টাকা পকেটে নিয়ে ওয়াজ করতে আসছি, এটা মাংনা ওয়াজ করতে আসি না, টাকা পকেটে নিয়ে আসছি। পেটিয়ালা টাকা আছে এখানে, দুই হাজার টাকা করে এখান থেকে। টাকা নেওয়ার জন্য আসিনি, টাকা দেওয়ার জন্য। আপনাদেরকে কোরআনের আলোচনা শোনাইতে পারছি, এটা আলহামদুলিল্লাহ বলেন। হুজুর যা দিবে আপনারা তাই দিবেন। আছেন কোন ব্যক্তি আছেন? নাই? সবাই তো ভাইরা আমার। আচ্ছা, যারা যারা হাত তুলছেন তাদের কাছে বলি, এক হাজার টাকা দিলে কষ্ট হবে চাচা? পনেরোশো টাকা দিলে পারবেন তো? দুই হাজার? আচ্ছা, আর কে যেন হাত তুলছেন? আর কি হাত তুলছেন চাচা? আর আরেকজন কি? হ্যাঁ, হাত তোলে না। আরেকজন, চারজন তো, আমরা মোট চারজন হয়েছি না। আরেকজন কে হাত তোলেন এখানে? আর তুলবে না? তার মানে হুজুরের সাথে ভাই দুই হাজার টাকা দিলে সমস্যা আছে? দুই হাজার টাকা? আচ্ছা, দুই হাজার টাকা ঠিক আছে। আর কে যেন হাত তুললেন? আর নাই? সবাই তো ভাইরা আমার, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাখিয়্যু করিবুম মিনাল্লাহ। তাহলে দুই হাজার টাকা ঠিক আছে চাচা। এই নামটা লিখে দেন তো ভাই, নামটা লিখে নেন, আমি নগদে দিয়ে দেবো, আমি বাকি দেবো না। আমি সবার আগে দেবো, আপনার আগে দেবো। টাকা পকেটে নিয়ে ওয়াজ করতে আসছি, এটা মাংনা ওয়াজ করতে আসি না, টাকা পকেটে নিয়ে আসছি। পেটিয়ালা টাকা আছে এখানে, দুই হাজার টাকা করে এখান থেকে। টাকা নেওয়ার জন্য আসিনি, টাকা দেওয়ার জন্য। আপনাদেরকে কোরআনের আলোচনা শোনাইতে পারছি, এটা আলহামদুলিল্লাহ বলেন। জানবেন আলহামদুলিল্লাহ। কোরআনের আলোচনা শোনাইতে পারা, এটা কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার আমল যদি কবুল নাও হয়, তারপরে আপনাদের দোয়া যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, তা আলহামদুলিল্লাহ। যে এই যে দুই হাজার টাকা দেন, এখন কত টাকা দেন ভাই? টাকা দেন, দেন দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন। আর কে কে আছে দুই হাজার টাকা করে দিবেন ভাই? পাঁচজন ব্যক্তি।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এখানে ছয় লক্ষ টাকা কাজ দেওয়া হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে এই জায়গাতে ছয় লক্ষ টাকার কাজ দেওয়া হয়েছে। এ বাবা, সাটা এদেরকে দেন তো একটু চাচা, এদের গলা বসে গেছে, একটু আলহামদুলিল্লাহ কিচ্ছু বললো না যে। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে এই জায়গাতে ছয় লক্ষ টাকার কাজ দেওয়া হয়েছে। চিল্লা বলেন মারহাবা। এটা বহু টাকার কাজ দেওয়া হয়েছে না চাচা? কই টাকা, কই টাকা নিয়ে আসেন ভাই। টাকা কি বাকি না নগদ আপনার? টাকা দিছে?
চাচা পাঁচশো টাকার নগদ দিছে, আর হলো পনেরোশো টাকা বাকি।
আচ্ছা, আর পনেরোশো টাকা বাকি। ভাই এখানে যে বললেন নগদ না বাকি? ভাই যে বললেন নগদ না বাকি? বাকি। আচ্ছা, নামটা লিখে নেন। কি নাম ভাই? জোরে বলেন কি নাম? মোহাম্মদ আবুল বাশার। কোন জায়গায় বাড়ি? কোন জায়গায় বাড়ি? বেজগাতি। আলহামদুলিল্লাহ, মোহাম্মদ আবুল বাশার ভাই দুই হাজার টাকা, মারহাবা বলেন। ওরে বাকিতে নামটা লিখে নেন। আর কোন ব্যক্তি আছেন দুই হাজার টাকা দেবেন? একটু জোরে বলেন। আমরা তিনজন হয়েছি, বলেন তো সারাদিনে নামাজ কয় ওয়াক্ত? এই সবাই বলেন কয় ওয়াক্ত নামাজ? আরো জোরে বলেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত পড়েন কে কে একটু হাত তোলেন তো।
এবার পরীক্ষা হয়ে যাক, জান্নাতে কে কে যাবে আর কে কে যাবে না। পাঁচ ওয়াক্ত কে কে বলে একটা হাত তোলেন, একটু নাড়া দেন তো, একটু নাড়া দেন। আচ্ছা হাত নামান। মাঝে মাঝে কামাই যায় এরকম কে কে আছেন একটু হাত তোলেন। মাঝে মাঝে কামাই যায় একটু হাত তোলেন। হ্যাঁ হাত তোলে না, হাত নামান। সম্মানিত ভাইরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজ দিনে ফরজ। তো আমরা পাঁচজন ব্যক্তিকে চাই দুই হাজার করে টাকা, আর আর দুইজন হলে হয়ে যাবে। হ্যাঁ, ফজর হয়েছে, জহর হয়েছে, আসর হয়েছে, মাগরিব এবং ঈশা, এই দুই ওয়াক্তের দুইজন ব্যক্তি দাঁড়ান, এটা জলদি দুইজন ব্যক্তি দাঁড়ান। সম্মানিত ভাইরা আমার, দুইজন ব্যক্তি দাঁড়ান যারা দুই হাজার করে টাকা দিবেন, এটা জলদি দাঁড়ান। নাই কি আশ্চর্য, এত করে বলছি তারপরে নাই, নাকি করুণ সুরে কান্নাকাটি করা লাগবে তারপরে দিবেন? করুণ সুরে কান্নাকাটি করার দরকার নাই। তবে এই জায়গাতে একটু সমস্যা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। শয়তান বলছে খবরদার দান করবি না, কারণ বাড়িতে শাশুড়ি আসছে, শাশুড়ির জন্য মোরগ আর মুরগি কিনতে হবে, গরুর গোশত কিনতে হবে, ওই জায়গাতে খরচ করতে হবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা ইনদাকুম ইয়ানফাদু মা ইনদাল্লাহি বাহ। আল্লাহর কাছে যা যাবে ওটাই হলো স্থায়ী থাকবে, তোমাদের কাছে যা আছে মারা যাওয়ার পরে এক টাকারও কাজে লাগবে না। চিল্লা বলেন ঠিক না ঠিক? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যা কিছু আছে সব শেষ হয়ে যাবে, আল্লাহর কাছে যা যাবে এটাই স্থায়ী থাকবে। সম্মানিত ভাইরা আমার, এজন্য দুই হাজার করে টাকা চেয়েছি দুইজন ব্যক্তি। দুইজন ব্যক্তি কে কে আছেন একটু জলদি বলেন। দুইজন ব্যক্তি একটু দাঁড়ান, আর দুইজন ব্যক্তি। আলহামদুলিল্লাহ আজকে নগদ, আচ্ছা বাংলাদেশ জামায়াতে ইসলামী এদের পক্ষ থেকে তিন হাজার টাকা নগদ দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাদের দানকে কবুল আর মঞ্জুর করে নিক। আর কোন ব্যক্তি নাই? দুইজন ব্যক্তি নাই? দুইজন নাই? একটু দাঁড়ান, হিম্মত করে দাঁড়ান যে আমি দেব দুই হাজার টাকা। আমার প্রিয় বাবাজিরা ভালো মতো খেয়াল করেন, ছোট্ট একটা ঘটনা বলি আপনাদের কাছে। আগের যুগে রাখালগিরি ছিল, রাখা আর জোদ্দারগিরি ছিল। এই জোদ্দার যারা, জমিদার যারা, তাদের বাড়িতে এই আবাল গরু বোঝেন তো, আবাল গরু এখন তো আর এগুলো নাই, টিলার ট্রাক্টর এসে সব শেষ। এই আবাল গরু অনেকগুলো ছিল, বলদ গরু আর কি। এই বলদ গরু আবার হচ্ছে কুকুরও ছিল, বিড়ালও ছিল, কুকুরও ছিল, বিড়ালও ছিল। কুকুর আর বিড়াল রাত্রেবেলায় দুইজন কথা বলতেছে, শোনো। বিড়াল কুকুরকে ডাক দেয়া বলতেছে, তোমার মুখে এত মুস্কি মুস্কি হাসি কেন? বলতেছে, মুস্কি মুস্কি হাসি কি কারণে জানো? ওই যে আমার আমার যে মালিক আছে, সেই মালিকের সবচেয়ে বড় যে বলদটা আছে, এই বলদটা আগামী মঙ্গলবারের দিন, আগামী বুধবারের দিন ও মারা যাবে। যখন মারা যাবে তখন মজা করে গোস্ত খাবো, মজা করে গোস্ত খাবো।
এই কথাগুলো মালিকে আবার তাদের ইশারা ইঙ্গিতের মাধ্যমে বুঝতে পেরেছে। এবার চিন্তা করছে মারা যাবে, দাঁড়াও, মঙ্গলবারের হাটে নিয়ে গরু বিক্রি করে আসছে। এবার রাত্রেবেলায় এবার রাত্রেবেলায় বিড়াল বলতেছে, এই কুকুর, তোর মুস্কি হাসি গেল কই? তুই তো এখনো মুস্কি মুস্কি হাসতেছিস, গরু তো বাজারে হাটে নিয়ে বিক্রি করে আসছে, তারপরে হাসিস কেন? বলে না, টেনশন করো না, এই যে মালিকের যে খাসিটা আছে না, এই খাসিটা আগামী রবিবারের দিন মারা যাবে। এই কথা বুঝতে পারার পরে শনিবার হাটে এই পাঙ্গাসের হাটে নিয়ে ও ও ছাগলটাও বিক্রি করে আসছে। রাত্রেবেলা আবার দুইজন কথা হচ্ছে, কুকুর তুই না বললি যে এই ছাগলটা মারা যাবে, মালিকে তো বিক্রি করে আসলো। বলে টেনশন করিস না, আমার মুখের মধ্যে তারপরেও হাসি। কি হাসি? আমার মুখের মধ্যে হাসি হচ্ছে আগামী শনিবারের দিন, এই শনিবারে পরের শনিবারে এই বাড়ির যে মালিক আছে সেই মালিক মারা যাবে, তারপরে শনিবারে ব্যাপার দিবে, মানুষজন গোস্তকে হাড্ডি গুড্ডি ফেলে দিবে, এগুলা খাবো, আমার মজাই আলাদা। বাড়ির মালিক এবার ডাক দেওয়া বলে, খুব খেয়াল করেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মালিক এবার ডাক দেয়া বলতেছেন, গরু মারা যাবে বলে হাটে বিক্রি করলাম, ছাগল মারা যাবে বলে হাটে বিক্রি করলাম, এখন আমি মারা যাব বলো, এবার আমাকে কোন হাটে তুলতে হবে? আমাকে তো আর কোনো হাটে তোলার জায়গা নাই। প্রিয় ভাইয়ের আমার, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই ঘটনা বর্ণনা করার পরে তিনি শিক্ষা বের করেছেন, ইন্না সাদাকাতা লাতুদফা গাদাবার রাব্বি ওয়া তাদফাউ মাইতাতাস সুই। দান সদকা মানুষের দুর্ভাগ্য দূর করে দেয়, বিপদ আপদ দূর করে দেয়, ভালো ভাগ্য আরো প্রশস্ত করে দেয়। বিশ্বনবী বর্ণনা করেন, কোন ব্যক্তি যদি দান সদকা করে তাহলে তার বালা মুসিবত বিপদ আপদ দূর হয়ে যায়। এই বেচারা যদি প্রথম দিন গরুটা বিক্রি না করতো, যদি মারা যেত, তাহলে বিপদটা গরুর উপর দিয়ে চলে যেত। ছাগলটা যদি বিক্রি না করতো তাহলে বিপদ আপদটা গরু ছাগলের উপর দিয়ে চলে যেত। যখন এই দুইটা বিক্রি করেছে, দুইটার বিপদ এবার মালিকের উপরে এসেছে। কার উপর আসছে? মালিকের উপরে আসছে। এবার বলেন, মালিকের কি আর বেচার জায়গা আছে? জোরে বলেন, বেচার জায়গা আছে? না, এ বেচার জায়গা নাই। দান সৎকা করবেন, বিপদ আপদ দূর হয়ে যাবে। দান সৎকা করবেন না, বিপদ আপদ আরো ঝেঁকে বসবে। কথা বলেন ঠিক না বেঠিক? সবাই তো ভাইরা আমার, দান সৎকা যত বেশি করবেন ততই আল্লাহর পক্ষ থেকে রহমতের দরজা খুলে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিয়েছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল। কোন জনপদের মানুষ যদি দুটো গুণে গুণান্বিত হয়ে যায়, একটা হলো প্রকৃত মুমিন আর একটা হলো তাকওয়ার গুণে গুণান্বিত হয়ে যায়, তাহলে আসমান থেকে যখন বৃষ্টির প্রয়োজন তখন বৃষ্টি হবে, জমিন থেকে ফসল বেশি করে উৎপন্ন হবে। যদি এই দুইটা গুণ অর্জন করতে পারে তাহলে রহমতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন সব খুলে দিবেন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। সবাই তো ভাইরা আমার, আমাদের বাজার দর এত আর বেশি থাকবে না, এই জন্য দান সদকা করা দরকার আছে না নাই? দুই হাজার টাকা দেবেন না? তারপরে দুই হাজার টাকা করে আর দুইজন ব্যক্তি আছেন? কোন ব্যক্তি আছেন? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কই হুজুর নিয়ে আসে না কে? হুজুর আর না কে? পনেরো সাড়ে দশটা। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা আমার, দুই হাজার টাকা না দিলে এক হাজার টাকার দেওয়ার কেউ আছেন? এক হাজার করে টাকা নাই, পাঁচশো করে, পাঁচশত করে টাকা যার কাছে যা আছে। আপনারা তো খালি হাতে এখানে আসেন নাই, খালি হাতে আসছেন? হ্যাঁ, জোরে বলেন, টাকা নাই কার কাছে একটু হাত তোলেন তো। যার কাছে এক টাকা নাই একটু হাত তোলেন, এক টাকাও নাই এরকম হাত তোলেন। যাদের কাছে টাকা নাই তাদের আলাদা বিষয়, আর যাদের কাছে টাকা আছে পকেটের মধ্যে হাত দেন। আলহামদুলিল্লাহ, মুরব্বী দিয়েছেন পঞ্চাশ টাকা, আল্লাহ রাব্বুল আলামিন তার দানকে কবুল করে নিন। জি, যার কাছে টাকা আছে অন্তত পঞ্চাশ টাকা একশো টাকা হলেও মাদ্রাসায় দিয়ে যাবেন। যার যার কাছে টাকা আছে জলদি বের করেন, জি জলদি বের করেন। এই ভাই মাঝখানে কেউ যাওয়ার আছে নাকি? জলদি অবশ্যই দান করবেন, কেউ দান না করে এখান থেকে যাবেন না। দান করলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই লাভ দিবেন, দান করলে ফজিলত দিবেন। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের সামনে যে কথাটি বলার জন্য এতদূর পর্যন্ত এসেছিলাম, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আর আরেকজন ব্যক্তি পঞ্চাশ টাকা, জি আরেকজন মুরব্বী একশো টাকা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দানকে কবুল আর মঞ্জুর করে নেন, সকলেই পড়ে আমিন। আরেকজন মুরব্বী দিয়েছেন পঞ্চাশ টাকা, আল্লাহ রাব্বুল আলামিন তার দানকে কবুল আর মঞ্জুর করে নেন। আর কোন ব্যক্তি আছেন? আর কোন ব্যক্তি একটু জলদি জলদি হুজুর একটু ভিতরে যান। আর কোন ব্যক্তি আছেন একটু তাড়াতাড়ি জলদি আসেন। যে বাইর কি নাম? এত পরে বের করলেন কে? কি নাম বললেন? মোহাম্মদ হায়দার আলী ভাই পাঁচশত টাকা, জোরে বলেন মারহাবা। মোহাম্মদ হায়দার আলী ভাইয়ের দানকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিন। জি আরেকজন পঞ্চাশ টাকা, আরেকজন একশো টাকা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দান দানকে কবুল করে নিন। আর কোন ব্যক্তি আপনি আসেন একটু জলদি যান, জলদি পাঁচশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা যারা যারা দেবেন জলদি দিয়ে দেন। প্রধান বক্তা উনি দ্বিতীয় মামুনুল হক, উনি মাঠ গরম করবেন ইনশাআল্লাহ। উনি মাঠ গরম করবেন এবং পতিত স্বৈরাচারীর যত ষড়যন্ত্র আছে সমস্ত ষড়যন্ত্রের জবাব দেওয়ার জন্য আমাদের প্রস্তুত থাকা দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? দশটার দান, এই মুরব্বীর নামে কি নাম মুরব্বী? আবু সাইদ, উনি একশো টাকা এবং দশটার দান বাকিতে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার দানকে কবুল করে নিন। আরেকজন ব্যক্তি একশো টাকা, আল্লাহ রাব্বুল আলামিন তার দানকে কবুল করে নিন। আর কোন ব্যক্তি আছেন এক মন ধান, আধা মন ধান, এরপরে টাকা পয়সা যে যা দিবেন জলদি তাড়াতাড়ি দিয়ে দেন। সম্মানিত ভাইরা আমার, উনি আসবেন, উনি কালেকশন করবেন না, উনি এসে আপনাদেরকে সুললিত কণ্ঠে সুন্দরভাবে আলোচনা শোনাবেন। আমার প্রিয় ভাইরা।